নমস্কার বন্ধুরা, ইউটিউব এবং ফেসবুকের যে সমস্ত দর্শক বন্ধু ভিডিওটি দেখছেন তাদের সকলকে নতুন একটি ভিডিওতে আমি সোমনাথ স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অনেক দিন ধরেই তোমরা আমাকে মেসেজ করছো নতুন ভিডিও আসছে না, মাছের ওপর আমি ভিডিও দিচ্ছি না কেন। তা তোমাদের এর আগে আমি অনেককে কমেন্টও করেছি বা আগের ভিডিওতে হয়তো বলেছিলাম, আমার সামনে যেহেতু এসএলএসটির এক্সাম রয়েছে সাত এবং চোদ্দো তারিখ দুদিন, তার জন্য প্রিপারেশনের জন্য ব্যস্ত থাকার জন্য ভিডিওগুলো করতে পারছি না। তার মধ্যেখানে আজকে বিদ্যুৎ এসছে একটু দুপুরের দিক করে, ছোট করে একটা ভিডিও আর কি করে রাখবো। তোমাদের মানে বহু জনের এই রিকোয়েস্টটা এসেছে। আর ভিডিও ফুল টাইম হিসেবে আমরা সেপ্টেম্বরের চোদ্দো তারিখের পর থেকে, মানে এক্সাম হয়ে যাওয়ার পর থেকে আবার ভিডিও তোমরা রেগুলার বেসিসে ভিডিওগুলো পাবে, যেমন আমরা দিই দুদিন তিন দিন গ্যাপে গ্যাপে। আর সব থেকে বড় কথা হচ্ছে অ্যাকোডিয়াম তৈরি, অ্যাকোডিয়ামের জন্য অনেকে খোঁজ করছো নতুন অ্যাকোডিয়াম নতুন অ্যাকোডিয়াম পুজোর আগে এবার একটু বন্ধুরা আমাদের দেরি হচ্ছে, আমরা চোদ্দ তারিখের পর কাঁচ কাটাতে দেবো। কি কি কাঁচ আসছে, কি কি অ্যাকোডিয়াম বানানো যাচ্ছে, পুজোর আগ দিয়ে যদি কিছু অ্যাকোডিয়াম আমরা পারি অবশ্যই বানিয়ে রেখে দেবো। তাহলে তোমরা পুজোর মধ্যে যদি কেউ খোঁজ করো অ্যাকোডিয়াম পেয়ে যাও, নতুন যে অ্যাকোডিয়ামগুলো আর কি হবে কি বিদ্যুৎ চোদ্দোর চোদ্দোর পরপরই কাঁচ কাটাতে দিয়ে দেওয়া।
হুম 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 চোদ্দোর পরপরই, চোদ্দোর পরপর, হ্যাঁ চোদ্দোর পরপরই কাজ পাঁচ কাটানো হয়ে যাবে মোটামুটি। আমরা পরের রবিবার মনে হয় ইয়ে যে তারিখ হয়েছে মানে বিশ্বকর্মা পুজোর পর থেকেই আমরা মোটামুটি, হুম হ্যাঁ হ্যাঁ মহালয়ের আগে বানিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, মানে যদি তোর সম্ভব হয় মহালয়ের আগে যদি কিছু বানিয়ে দিতে পারে।
কেন বিশ্বকর্মা পুজো আমাদের দোকানে বিশ্বকর্মা পুজো থাকে, সেই নিয়ে একটু ব্যস্ত থাকবো। কেন আমাদের মনে হয় কুড়ি তারিখ নাগাদ কত তারিখ নাগাদ বিশ্বকর্মা পুজো, হ্যাঁ তারপর থেকে তারপরে মানে এর মানে চোদ্দো তারিখের পরে যে রবিবার আছে মোটামুটি আমরা আশা করছি যে কিছু অ্যাকোরিয়াম অবশ্যই বানানো।
আচ্ছা, এটা তোর সুবিধা মতো। মোটামুটি বন্ধুরা আমরা কিছু অ্যাকোডিয়াম বানিয়ে দেওয়া যাবে, তাই তো?
হুম হুম আর ঢাকনা, হ্যাঁ ঢাকনা তো অ্যাভেলেবেল আছেই।
আমরা ঢাকনা তো বাড়িতে স্টক রয়েছে, শুধু কাঁচটা আমার কেটে আনা আর সিলিকন দিয়ে বিদ্যুতের জোড়াই হচ্ছে কাজ।
হুম হুম
কি বানানো হচ্ছে না হচ্ছে পুরো ভিডিওই তোমরা চ্যানেলে পেয়ে যাবে।
হুম
আর আজকে বন্ধুরা মূলত যে ভিডিওটা করব, তোমাদের প্রত্যেকের একটা মাছ নিয়ে সমস্যা হচ্ছে, অনেকেরই তোমরা আমাকে বারবার মেসেজ করছো, যে মাছটা হচ্ছে Oscar মাছ। এই যে বন্ধুরা দেখাচ্ছি, আগে আমার এখানেও রয়েছে, এই দেখতে পাচ্ছ একটা বড় সাইজের এখানে রয়েছে, এটা এখানে নিয়ে সিঙ্গেল।
হুম
আচ্ছা বন্ধুরা দেখো বাইরেও যে আমার অস্কারের দেখো এখানে প্রায় পনেরো ষোলো পিস এখনো রয়েছে, এখানে কুড়ি পিসের ওপর Oscar রেখেছিলাম। এটা একশো লিটারের জল ক্যাপাসিটি রয়েছে অ্যাকোয়ারিয়ামটাতে। এখানে মোটামুটি এখনো কিন্তু আমার পনেরো ষোলো পিস সব তো বিক্রি হয়নি, পনেরো ষোলো পিস এখনো স্টক কিন্তু রয়েছে। মূলত তোমার এখানে আমার এখানে পাওয়া হচ্ছে টাইগার আর কপার। আমার কিন্তু খুব একটা প্রবলেম ফেস করতে হচ্ছে না, যে প্রবলেমগুলো হচ্ছে তোমাদের সমস্যা নিয়ে আজকে আলোচনা করছি ভিডিওতে। বন্ধুরা তোমাদের মধ্যে থেকে যারা অস্কারের ওপরে কোশ্চেনগুলো করেছে আগে তাদের নামগুলো একটু বলে নিই। প্রথম হচ্ছে একটা ইউটিউব চ্যানেল থেকে কমেন্ট এসছে, আমাদের এখানে যে নামটা এসছে টেকনিক্যাল ট্রিপল ফোর you, হ্যাঁ টেক ট্রিপল ফোর you জিজ্ঞেস করছে যেটা, দাদা এ প্রায় দুবার তিনবার তুমি আমায় কমেন্ট করেছো, দাদা Oscar ফিশের ফার্স্ট গ্রোথের ব্যাপারে একটা ভালো বেস্ট ভিডিও চার্ট বলুন ভিডিও দিয়ে, Oscar ফিশের মানে ফার্স্ট গ্রোথ করানোর জন্য কি ধরনের খাবার দিলে পরে ভালো হয় তুমি সেটা জানতে চাইছো। আর আরেকটা যেটা করে কমেন্ট করেছে, তার নাম হচ্ছে, ওমার হোয়াটসঅ্যাপে কমেন্ট করেছে সুরজিৎ দাস। তা সুরজিৎ ও যেটা জানতে চাইছে, ওর কাছেও বেশ ভালো বড় অ্যাকোরিয়াম Oscar রয়েছে বেশ কয়েকটা। সুরজিতের আমি ভিডিও, আমাকে যে ওর অ্যাকোরিয়ামের ভিডিওগুলো দিয়েছে আমি তোমাদেরকে পাঠিয়ে দেবো, তোমরা যারা দেখছো ভিউয়ার্স যারা রয়েছো দেখতে পাবা। ওর মেন সমস্যা হচ্ছে মানে অস্কারে মারামারি করছে, মারামারি করে পাখনা কেমন, পাখনাগুলো কেমন খেয়ে সাদা টাইপের আর কি ফাঙ্গাস লাগার মতো হয়ে যাচ্ছে। ছবিটা মোটামুটি পাঠিয়েছে, এই ছবিটা একটু আসবে ক্যামেরা?
হ্যাঁ, আমরা ঠিক আছে জুড়ে দেবো তো, অসুবিধা আসলে জুড়ে দেবো, অসুবিধা নেই, জুড়ে দেবো ওটা।
আচ্ছা জুড়ে দেবো না এটা, হ্যাঁ হ্যাঁ তোমাদের ছবিটা আমরা ভিডিওর মধ্যে জুড়ে দেবো, দেখে নিও।
হ্যাঁ হ্যাঁ, মানে তোমরা এটা দেখে নাও, তোমরা দেখে নাও যে ছবিটা পাঠিয়ে।
হ্যাঁ হ্যাঁ দাদা একটু ইয়ে কর। আশা করি বন্ধুরা তোমরা ছবিটা দেখে নিয়েছো, যেমন সুরজিৎ যেমন যে ছবিটা পাঠিয়েছে, পাখনাগুলো কেমন দেখো খেয়ে খেয়ে গিয়েছে এবং সাদা সাদা হয়ে যাচ্ছে। সমস্যাটা কেন হচ্ছে, এই সামগ্রিক অস্কারের যে প্রবলেমগুলো হচ্ছে, অস্কারের ওপর একটা ফুল ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে, Oscar কেয়ার আর অ্যান্ড গাইডের ওপরে। এবার বন্ধুরা এর আগের ভিডিওতে আমরা যেহেতু মনস্টার ফিশ ট্যাঙ্ক নিয়ে আলোচনা করেছিলাম, এবং মনস্টার ফিশের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ একটা মাছ যেটা প্রত্যেকেই যারা মনস্টার অ্যাকোরিয়াম রাখে রাখে সেটা হচ্ছে Oscar. কোনো না কোনো Oscar মনস্টার অ্যাকোরিয়ামের মধ্যে প্রত্যেকেরই তুমি দেখতে পাবা, বেশিরভাগ মানে এইট্টি পার্সেন্ট লোকের ক্ষেত্রে কমন। এই মাছটাকে বলা হয় হচ্ছে রিভার ডগ, মানে আমাদের মানে কুকুরের মতন একটা আচরণ কিন্তু এই মাছের ক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পারি। মানে তোমার সঙ্গে ফ্রেন্ডলি ভাবে মাছটা খেলাও করবে, আবার খুব অ্যাগ্রেসিভের মধ্যেও। আহ এইবার এই মাছের যে সমস্যাগুলো বন্ধুরা, আমাদের ক্ষেত্রে যে সমস্যাগুলো আমরা ফেস করেছি, আমার আমার মানে বিক্রির দৌলতে বলো বা নিজের পোষার দৌলতে বলো, এই এত বছরের মধ্যে সেই সমস্যাগুলো প্রথম থেকে আসছি। প্রথম হচ্ছে যারা Oscar রাখবা মনে করছো, Oscar রাখার জন্য কিন্তু ট্যাঙ্ক সাইজ বড় করতে হবে। ছোট কোনো অ্যাকোরিয়ামে Oscar মাছ কিন্তু রাখা যায় না। সাময়িক রাখতে পারলেও পাঁচ তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছ মাস রাখলেও সেটা কিন্তু দীর্ঘকাল থাকবে না। Oscar মাছের জন্য ন্যূনতম পক্ষে তোমার তিন দেড় দেড়, তিন ফুট লম্বা, দেড় ফুট চওড়া, দেড় ফুট হাইট, এই হচ্ছে অ্যাকোরিয়াম।
এর থেকে যদি বড় হয় চার দেড় দেড় বা তার থেকেও যদি বড় হয় খুব ভালো হয়। চার ফুট বা পাঁচ ফুটের অ্যাকোরিয়াম বেস্ট। যদি খুব ছোটতে আসো তিন ফুট লম্বা, দেড় ফুট চওড়া, দেড় ফুট হাইট, এই হচ্ছে আমার অ্যাকোরিয়াম সাইজ গেল। আরেকটা হচ্ছে অস্কারের ট্যাঙ্কে যে সমস্যাটা আমরা ফেস করি, Oscar অনেকে আছে দোকান থেকে দুটো Oscar কিনে নিয়ে চলে আসে, এইটা কিন্তু বন্ধুরা করা যাবে না। দুটো Oscar কেউ কখনো কিনবা না। একটু বিদ্যুৎকে ক্যামেরাটা এদিকে নিয়ে আসতে বলবো, নিয়ে ক্যামেরাটা। বন্ধুরা এইখানে দেখো যে অস্কারগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু সেম একসাথেই আমাদের কেনা। আমরা টোটাল বড় সাইজে চারটে Oscar কিনেছিলাম। দেখো ওইখানে একটা, নিচে একটা দেখাচ্ছি, এটা একটু সামান্য সাইজটা সামান্য একটু বড়, কিন্তু এগুলো সব একসাথেই ছিল, চারটে Oscar আমাদের একসাথেই ছিল। যখনই তোমার অ্যাকোরিয়ামে দুটো Oscar থাকবে, একটা আরেকটাকে এরা কিন্তু মানে দেখতে পায় এবং চেস করতে পারে খুব, মানে অন্য মাছ যদি থাকে তাহলে কি হয়, ডাইভার্ট হয়ে যায়, ওদের অন্য মাছকে দেখছে, বা ধরো তিন চারটে মাছ রয়েছে, Oscar তুমি তিন চারখানা রেখে দিয়েছো, চারটে পাঁচটা এরকম রয়েছে, দুইয়ের অধিক রয়েছে, সেক্ষেত্রে কি পার্টিকুলার কোনো একটা মাছের পেছনে কিন্তু লাগবে না। যেটা তোমরা আমার বাইরের অ্যাকোরিয়ামে দেখলা যে অনেকগুলো প্রায় পনেরো ষোলোটা মাছ রয়েছে, ছোট বড় সাইজও রয়েছে, কিন্তু খুব একটা কোনো প্রবলেম হচ্ছে না। কিন্তু যখনই এইখানে আমার নিজের অ্যাকোরিয়ামে এই যে প্রবলেমটা, সুজিত তো না যে কমেন্ট করেছিল, সুজিত না, আর সুজিত যে কমেন্টটা করেছিল যে মানে মাছ মেন কথা হচ্ছে ও রাখতে পারছে না, যে কামড়া কামড়ি করছে, হ্যাঁ সুজিত দাস, সুজিতকে এটাই বলবো যে দুটো যদি তোমার Oscar থেকে থাকে, তোমার ট্যাঙ্কে সম্ভবত দুটোর বেশি আছে, দুটো থাকলে সাধারণত এই প্রবলেমটা দেখা যায়, একটা আরেকটাকে অ্যাটাক করে, যেটা আমার এই ট্যাঙ্কেই হয়েছে।
হুম।
আমি যার জন্য কিন্তু এখন আলাদা করে রেখে দিয়েছি দুটো, আমার যেহেতু এখানে ট্যাঙ্ক খালি ছিল আলাদা করে রেখে দিয়েছি। তাই নতুন যারা Oscar পুষবা ভাবছো, দুটোর বেশি নেবা, আমি বারবার বলবো দুটোর বেশি, সেটা চারটে হতে পারে পাঁচটা হতে পারে, কিন্তু দুটো কখনোই রাখবে না। আরেকটা হচ্ছে Oscar ফিশের ক্ষেত্রে তোমরা কি সাইজের Oscar কিনছো আর সেটা কোথায় রাখছো, এটা খুব ম্যাটার করে। অনেকে আছে অস্কারকে চৌ চৌবাচ্চা না। তা বন্ধুরা তোমাদের মধ্যে অনেকেই কি করো, মানে Oscar কিনে নিয়ে গিয়ে হয়তো বড় অ্যাকোরিয়াম নেই, তার বাড়িতে হয়তো বড় নাদা রয়েছে, বড় চৌবাচ্চা রয়েছে, এরকম জায়গায় এই মাছকে রাখতে চাও। এইবার তোমাদের দেখতে হবে তোমরা যেখান থেকে কিনছো কোন সাইজটা কিনছো। Oscar যদি তোমার ছোট সাইজ কেনো, তোমরা কিন্তু যে কোনো মানে যে কোনো সারফেসের মধ্যে তোমরা রাখতে পারবে, যে কোনো জায়গাতে, সেটা নাদা হোক চৌবাচ্চা হোক, যে কোনো জায়গাতে রাখা যাবে। কিন্তু বড় সাইজের Oscar যেটা ছোট থেকে অ্যাকোরিয়ামে রয়েছে, ভালো করে এই কথাটা কিন্তু শুনবে, ছোট থেকে বড় হয়েছে Oscar মাছ, সেটা অ্যাকোরিয়ামেই হয়েছে, এইরকম কোনো Oscar মাছকে নিয়ে বড় নাদা বা বড় চৌবাচ্চায় রাখা যাবে না। যদি তোমরা রাখো সেক্ষেত্রে কি হয়, সেই মাছটা বাইরের সারফেস, মানে এই যে অ্যাকোরিয়ামের ভেতরে আমার এই মাছগুলো রয়েছে, দেখো একটু বিদ্যুৎ ক্যামেরাটা নিয়ে সামনের দিকে বন্ধুরা, এই দেখো আমি হাতটা দিচ্ছি, মাছটা কিন্তু বুঝতে পারছে আমার হাতের সাথে সাথে দেখো মাছটা কিন্তু মুভমেন্ট করছে, ও মানে কাঁচের ভেতর থেকে বাইরে কিন্তু সমস্ত কিছু দেখতে পাচ্ছে। এবার এমন মাছ যদি কোনো এমন একটা জায়গায় চলে যায় যেখানে ও বাইরে থেকে কোনো কিছু দেখতে পাচ্ছে না, বাইরের কোনো কিছু দেখতে পাচ্ছে না, একটা আবদ্ধ জায়গার ভেতরে রয়েছে, ঠিক আছে, হট করে কাঁচ থেকে চলে গেল, এরকম হতে পারে এটা কোনো বড় নাদা, সিমেন্টের বড় চৌবাচ্চা, যেখানে বাইরেরও কিছু দেখতে পাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু সেই মাছ কি হবে, অনেকের ক্ষেত্রে যেটা হয় এরকম শুয়ে পড়ে, কাত হয়ে এরকম পুরো মাছটা দেখবা কাত হয়ে শুয়ে যায়। যদি আমার কাছে ছবি থাকে তো আমি ছবি দিয়ে দেবো, এখানে তোমরা দেখে নিতে পারো। যদি ছবি আমি মনে হয় সম্ভবত রয়েছে, ছবি রয়েছে, তাহলে আমরা এই ছবিটা জুড়ে দেবো এখানে, তোমরা সেটা দেখে নিও। যদি তোমরা ছবিটা দেখে থাকো, মোটামুটি এরকম কাত হয়ে দেখবে সারফেসে শুয়ে থাকে। এর প্রধান কারণ হচ্ছে যে বাইরের সারফেসটা মাছটা দেখতে পাচ্ছে না। তাই বন্ধুরা তোমাদেরকে বলবো, যদি তোমরা অ্যাকোয়ারিয়ামের দোকান থেকে মানে রঙিন মাছের দোকান থেকে Oscar বড় সাইজের এনো, তো সেটাকে কিন্তু অ্যাকোয়ারিয়ামেই রাখার চেষ্টা করবো। সেই যার কাছ থেকে নিচ্ছ তাকে ভালো করে জানো যে দাদা এই মাছটা কি মানে আপনি ছোট থেকে বড় করেছেন নাকি আপনি যেখানে কিনে এনেছেন মানে সেখানে অ্যাকোয়ারিয়ামেই ছিল, আপনার কি জানা আছে, এটা খোঁজ নেবে ভালো করে। যদি না জানা থাকে সেক্ষেত্রে কিন্তু অ্যাকোয়ারিয়ামে রাখাটাই বেস্ট। বড় জায়গাতে বড় Oscar নিয়ে গেলে অনেকের ক্ষেত্রে এই ধরনের প্রবলেম কিন্তু ফেস করতে হয়েছে। এই গেল হচ্ছে দুটো সমস্যা বললাম। আরেকটা সমস্যা কি, অস্কারের খাবার নিয়ে একটা প্রধান সমস্যা রয়েছে। খাবার যেটা আমি আমার এখানেও এখন ফেস করছি, মানে আমি এই দুটো মাছের আমার এই দুটো মাছ যে সামনে রয়েছে তোমাদের ভিডিওর সামনে দেখাচ্ছি। যেমন বন্ধুরা এই বিদ্যুতের এর সামনে দেখাতে বলবো, দেখো এই যে অস্কারের, তুমি এখানে ফুড দেখতে পাচ্ছ, Oscar ফুডও রয়েছে রয়্যালের। আর এই এইখানে যে খাবারটা দেখছো এটা হচ্ছে অপটিমামের কুইক রেড চিকলেট। এই খাবারের প্যাকেটটাই দেখিয়ে দিই, এই যে অপটিমাম কোম্পানির চিকলেট কুইক রেড, এটা যে কোনো চিকলেট মাছকে খাওয়ানো যায়। অপটিমাম কোম্পানি তিনশো গ্রামের প্যাকেট কেটে আমি মোটামুটি এই মাছগুলোকে আপাতত ফিডিং করেছি। যেহেতু খুব বেশি দামি খাবার বন্ধুরা আমাদের দিলে পরে আমাদের কষ্টের দিক দিয়ে আর কি মাছের দামটা অতিরিক্ত বেড়ে যায়। এর আগে আমি রয়্যালের খাবারটা খাওয়াচ্ছিলাম, রয়্যাল Oscar ফুড, তোমাদের সামনেই দেবো। দেখো বিদ্যুৎ নিয়ে ক্যামেরাটা, এই যে বন্ধুরা নিচের অ্যাকোয়ারিয়ামে দেখো দিচ্ছি, যদি কিছুক্ষণ আগে আমি দিয়েছি একবার ঘন্টা দুই তিন আগে, দেখো মাছটা দেখো সুন্দরভাবে খাচ্ছে। তোমাদের সামনে একবার সামনে থেকে তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের ক্যামেরায় আসছে মাছ, দেখো মাছটা কিন্তু যেটা আমাদের ড্রাই ফুড যেটা রয়েছে অপটিমাম কোম্পানির ড্রাই ফুড কুইক রেড চিকলেট, দেখো সুন্দরভাবে কিন্তু মাছটা কিন্তু খাচ্ছে, কোনো কোনো কিন্তু অসুবিধা হচ্ছে না, ঠিক আছে? ঠিক আছে, এবার উপরে বিদ্যুৎ। আর এইখানে দেখতে পাচ্ছ এই মাছটা, এই মাছটাকেও আমি দিচ্ছি সেই একই খাবার কুইক রেড চিকলেট।
দেখো তিনখানা দানা দিলাম, মাছটা দেখো ছুটছেই না কোনোভাবেই, দেখো মাছ কিন্তু খাচ্ছেই না। তুমি হাজারো চেষ্টা করলেও এই মাছটাকে কিন্তু এই ড্রাই ফুড কিন্তু বন্ধুরা খাওয়াতে পারবে না। এই প্রবলেম বহুজনে ফেস করছো। অনেক মাছের ক্ষেত্রে যে মাছ নিয়ে গেছে একই সেম মাছ, আমার যেমন আমি তো সেম মাছই নিয়ে আসছি, একটা মাছ হচ্ছে ইয়ে খাচ্ছে, ড্রাই ফ্রুট খাচ্ছে, একটা মাছ ড্রাই ফ্রুট খাচ্ছে না। এইরকম হলে পরে তোমরা কি করবে বন্ধুরা? এটা কেউ বুঝতে পারবে না, বা আমি এখানে বললাম অন্য কোনো দোকানদার তোমাকে বলবেও না, কেন দোকানদার সবসময়, আমরা সবসময় চাই হচ্ছে মাছ আগে মানে বাড়ি থেকে দোকান থেকে সেল আউট হয়ে যাক, কেউ তো আর ভেঙে সবকিছু ডিটেলস তোমাকে বলবে না। যদি এই ধরনের প্রবলেম কারোর ট্যাঙ্কে হয়ে থাকে, সেক্ষেত্রে তোমরা খাবারের পরিবর্তন আনার জন্য, এবং এই মাছটা কি করছে, আমি কোনো ছোট মাছ মলি গাপ্পি এই ধরনের ছোট মাছ দিলে জ্যান্ত মাছ কিন্তু খাচ্ছে, তোমরা এই এই ধরনের ছোট মাছ ফিডিং করাতে পারো। কিংবা যেটা হচ্ছে খাবারের পরিবর্তন করে যেটা কেঁচো লাইভ ফুড যদি জোগাড় করতে পারো, কেঁচো খাওয়াতে পারো। যদি লাইভ ফুড না পাও, যেটা আমাদের ড্রাই কেঁচো আছে রয়্যালের আর আর যেটা ড্রাই কেঁচো, এই মাছটাকে আমরা যেমন এখন ড্রাই কেঁচো খাওয়াচ্ছি, এই ড্রাই কেঁচো কিন্তু তোমরা খাওয়াতে পারো। খাবারে পরিবর্তন করতে হবে এবং আস্তে আস্তে তোমাকে ওই দু তিনটে করে দানা দিতে থাকতে হবে প্রতিদিন। যখন ও ওটার সঙ্গে হ্যাবিট হয়ে যাবে তখন ও একটা সময় খাবেই। এই প্রবলেমটা অনেকে আমাকে জানিয়েছে যে এরকম ড্রাই ফুড মাছে মনস্টার গ্রুপের মাছে খাচ্ছে না, তাই তাদের জন্য আজকে এই কথাটাও বললাম। তাহলে এটা একটা খাবার সংক্রান্ত গেল। এইবার বন্ধুরা চলে আসি অস্কারের ট্যাঙ্কের যেটা নোংরা ক্লিনিং এবং হচ্ছে আমাদের ফিল্টারেশনের যে প্রবলেমটা। বন্ধুরা অস্কার মাছ খায় প্রচুর, একটা মনস্টার গ্রুপের মাছ প্রচুর খেতে পারে আর প্রচুর নোংরা করে, এবং পটি যেটা করে খুব বড় বড় সাইজ হয়, অ্যাকোরিয়াম খুব নোংরা হয়। যার জন্য তোমাদের করতে হবে কি, অস্কার ট্যাঙ্কে একটু যদি বড় সাইজের এরকম সাইজের হয়, আমার এখানে যেমন দেখো বিদ্যুৎ, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমার এখানে, আমি তোমাদের একটু চালিয়ে দেখে দিই, একটা ইয়ে দেওয়া রয়েছে স্পঞ্জ ফিল্টার, তার সাথে আমি এই যে বন্ধুরা পাওয়ার ফিল্টার দেখতে পাচ্ছ, আড়াই ফুটের অ্যাকোরিয়ামের হচ্ছে একটা পাওয়ার ফিল্টার দিয়ে রেখেছি। তোমাদেরকেও বলবো যে একটা স্পঞ্জ ফিল্টার অবশ্যই থাকবে, যেটা কিন্তু চব্বিশ ঘন্টা চলবে, তার সাথে অন্তত চার থেকে পাঁচ ঘন্টা বা ছ ঘন্টা একটা পাওয়ার ফিল্টার কিন্তু চালাবো, ইন্টারনাল ফিল্টার বা পাওয়ার ফিল্টার যেটা বিদ্যুৎ দেখালো, এই পাওয়ার ফিল্টার যেন, হ্যাঁ টপ ফিল্টার যদি টপ ফিল্টার থাকে তাহলে তো কোনো চিন্তাই নেই, টপ ফিল্টার যদি থাকে তাহলে কোনো চিন্তাই নেই, টপ ফিল্টার তাহলে তো খুব বেস্ট।
টপ ফিল্টারও যেতে পারে। হুম,
অনেকে ছোটো অ্যাকোয়ারিয়াম হয়তো টপ ফিল্টার ইউজ করো না, তাদের জন্য বলে রাখলাম, আমার মতো তোমরা করতে পারো। কারণ আর বন্ধুরা যেটা করতে হবে, যে তলায় যে পটি যেগুলো আর কি করছে, মোটামুটি সাত দিন দশ দিন পর পর তোমরা কিন্তু নিচ থেকে অন্তত এক বালতি দু বালতি জল অ্যাকোরিয়াম থেকে সাইফন করে দিলে পরে যাতে তলার ইয়েটা পুরোপুরি বেরিয়ে বেরিয়ে যায়। অ্যাকোরিয়ামে কোনো রকমের কোনো কিছু পাথর বলো এ বলো কোনো কিছু, যেমন আমরা ন্যাড়া রেখে দিয়েছি পুরো ন্যাড়া ন্যাড়া হিসাবেই রাখবা, তলায় কিন্তু কোনো কিছু দেওয়া যাবে না, শুধু জাস্ট একটা যে কোনো একটা মডেল অ্যাকোয়ারিয়ামে বসাতে পারো হাইডিং প্লেসের জন্য, যেটা যাদের ক্ষেত্রে অনেক মাছ মারামারি করছে, একটু বড় সাইজের কোনো মডেল বা বড় সাইজের স্টোন, এখন বড় বড় বহু মডেল রয়েছে, আমাদের পাশে যেমন রাখা রয়েছে এই যে নৌকার মডেলটা বা এই ঘরের মডেলটা, বড় সাইজের যে মডেলগুলো, যাতে একটা মাছ অন্তত এই মডেলটা পেছনে দুটো মাছ থাকলে পরে, সামনে একটা পেছনে একটা এরকম থাকলে পরে মারামারিটা কম, একটু লুকাতে যেতে পারে, এরকম হিসেবে তোমরা একটা মডেল দিতে পারো। এর বাইরে কিন্তু কোনো কিছু দিতে যাবে না। তাহলে মোটামুটি যে সমস্যাগুলো ফেস করেছি আমি আমার এই মানে Oscar রাখার ক্ষেত্রে আমি তোমাদেরকে বললাম। আর আরেকটা হচ্ছে খাবারের চার্ট, বন্ধুরা যে জিজ্ঞেস করছিলে খাবারের চার্ট যদি অস্কারের বলি, অস্কারের খাবারে কিন্তু বন্ধুরা ভ্যারাইটি আনতে হবে। কেউ শুধু শুধু ধরো এই অপটিমামের কুইক রেড চিকলেট খাওয়াচ্ছ, কিংবা আমাদের রয়্যালের যে Oscar ফুড রয়েছে, রয়্যালের Oscar ফুড বা অন্য যে অস্কারের খাবারগুলো রয়েছে, শুধু এই খাবারের ওপর ড্রাই ফুডের ওপর নির্ভর করলে হবে না। অস্কারের জন্য তোমরা লাইভ ফুড, সেটা হতে পারে ছোট ছোট গাপ্তি, ছোট ছোট মলি, এই ধরনের লাইভ ফুড খাওয়াতে পারো। চিংড়ি মাছ সেদ্ধ করে হালকা সন্দক লবণ দিয়ে চিংড়ি মাছ সেদ্ধ করে তোমরা খাওয়াতে পারো মাঝে মাঝে। তারপরে হচ্ছে যেটা ড্রাই কেঁচো, হ্যাঁ, এছাড়াও হচ্ছে কি কিছু ভালো কোম্পানির ওয়ার্ম পাওয়া যায়, মানে এক ধরনের পোকা যেগুলো ওই দেখবা সাদা টাইপের হয়, মানে বড় বড় কোটোই পাওয়া যায়, কিন্তু এখন কোনো রঙিন মাছের গিয়ে বলবা ওয়ার্ম বা লার্ভা, Oscar মাছকে খাওয়ানোর জন্য বা মনস্টার গ্রুপের মাছকে খাওয়ানোর জন্য লার্ভা যেটা হয় প্রসেস করা, একদম পুরো শুকনো প্রসেস করা, আড়াই তিনশো টাকা এরকম মানে আনুমানিক দাম হবে, আমি এক্স্যাক্টলি দামটা বলতে পারবো না। দুশো দুশো গ্রাম তিনশো গ্রামের কোটো পাওয়া যায়, তোমরা ওইরকম টাইপের ওয়ার্ম নিয়ে এসেও সেটাও কিন্তু খাওয়াতে পারো। যদি ভালো কোয়ালিটির খাবার দাও, কমা কোয়ালিটির কোনো খাবার কেউ কিন্তু ইউজ করবে না। ভালো কোয়ালিটির মধ্যে আমি যেমন একটা বললাম অপটিমামের ক্ষেত্রে কুইক রেড চিকলেট, এই ইয়েরটা আমি দেখিয়ে দিচ্ছি, রয়্যালের যে এই খাবারটা ব্যবহার করতে পারো, আমার কাছে এই যেটা রয়েছে, এই আচ্ছা কিন্তু রয়্যালের Oscar ফুড একশো গ্রামের ছোট, এটাও এটাও যথেষ্ট ভালো।
হুম হুম।
আরেকটা খাবার একটু পজ কর ভিডিওটা। আরেকটা খাবার দেখতে পাচ্ছ টাইও কোম্পানির হাই রেট, এখানে আমাদের ফ্লাওয়ার হর্নের ছবি দেওয়া রয়েছে, কিন্তু মোটা দানার খাবার, এটা খাওয়াতে যেতে পারে। এবং যাদের মাছের কালার নষ্ট হয়ে যাওয়ার প্রবলেম রয়েছে যে কোনো চিকলেট গ্রুপের মাছে, তারা এই খাবারটা খাওয়াতে পারো। টাইও কোম্পানির হাই রেট যথেষ্ট ভালো খাবার, গ্রোথও ভালো হয় এবং মাছের কালার কিন্তু খুব দ্রুত আসে। আর যেগুলো বললাম লাইভ ফিডিং যত বেশি করাতে পারবা এই মাছ কিন্তু তত বেশি গ্রোথ হবে। কেন ন্যাচারাল পরিবেশে Oscar মাছ যে সমস্ত নদীতে থাকে সেখানে কিন্তু ন্যাচারাল পরিবেশে এরা কিন্তু ছোট ছোট মাছ ধরেই খায়। তাই তোমরা ছোট মাছ যত বেশি পরিমাণে খাতে পারো, ফিডিং গাপ্তি, ফিডিং মলি, এগুলোকে যত বেশি পরিমাণে খাওয়াতে পারবা গ্রোথটা কিন্তু তত বেশি ভালো আসবে। আর সবসময় ছোট মাছ অনেকে আছে কি হয় বাড়িতে কোনো হয়তো অ্যাকোয়ারিয়ামে কোনো মাছ মরে গেছে সেটাকে খাইয়ে দেয়, সেটা কিন্তু বন্ধুরা করবা না। সেটা দেখা যাচ্ছে সেই মাছটা কোনো রোগজনিত কারণে মরেছে, তাহলে সেই রোগ কিন্তু তোমার এই সুস্থ অস্কার মাছে চলে আসবে। যেটা মাছ যেটা দেবা সেটা কিন্তু জ্যান্ত, একদম পুরো সুন্দর ফ্রেশ মাছ রয়েছে, এই ধরনের মাছ কিন্তু তোমরা ফিডিং করাবা। তাহলে বন্ধুরা মোটামুটি আমি একটা ফিডিং চার্ট তোমাদের যদি বলি, তোমরা যেটা করতে পারো, সাত দিনকে তোমরা ভেঙে নিতে পারো, সপ্তাহে দুবার করে খাবার দাও, ঠিক আছে। সাত দিনের মধ্যে তোমরা তিন দিন ড্রাই ফ্রুট বা চার দিন ড্রাই ফ্রুট দিলে, আর অন্তত তিন দিন তোমরা লাইভ ফুড কিন্তু খাওয়াবে। যারা লাইভ ফুড একদম পাচ্ছ না তারা যে সমস্ত শুকনো ওয়াম বলে দিলাম, আজকাল শ্রিম বা চিংড়ি যেটা, এই চিংড়িও প্রসেস করা কৌটো পাওয়া যায়, এটা নিয়ে এসেও খাওয়াতে পারো। তারপরে হচ্ছে ড্রাই কেঁচো, এগুলো তোমরা শুকনো ড্রাই খাবারের মধ্যেও কিন্তু এগুলো কিন্তু খাওয়াতে পারো, এগুলোতেও ভালো প্রোটিন কিন্তু তোমরা পেয়ে যাবে। তাহলে বন্ধুরা মোটামুটি আজকের ভিডিওতে আমরা এই অস্কার মাছের উপরে একটা সামগ্রিক চিত্র তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি তোমাদের যে সমস্যাগুলো হচ্ছিল, যারা আমাকে জিজ্ঞেস করছিলে, কিছুটা তোমাদের সমাধান করতে পেরেছি। আরও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে রেখো। একদিন হয়তো আমি সেরকম ভিডিও দিতে পারবো না, শর্ট ভিডিও যেগুলো টুকটাক এই মাছের শর্ট ভিডিও দিয়েই আমি চোদ্দো তারিখ পর্যন্ত চালাচ্ছি। চোদ্দো তারিখে আমার এক্সাম হয়ে গেলে পরে চ্যানেলে আবার কন্টিনিউভাবে তোমরা ভিডিও পাবে। আর হ্যাঁ, কমেন্ট করো, আমি আমার সময় মতো ঠিক অবশ্যই উত্তর দিয়ে দেবো। আর বন্ধুরা যেতে যেতে আমাদের সুজিতের যে অ্যাকোয়ারিয়ামের যে ছবিগুলো পাঠিয়েছে অস্কারের, বা আমারও অন্যান্য যে সমস্ত অস্কারের ছবিগুলো আছে ভিডিওর সঙ্গে জুড়ে দিচ্ছি, তোমরা এই ট্যাঙ্কের মাছের ভিডিওগুলো দেখে নাও, হয়তো তোমরা কিছুটা এর মাধ্যমেও হেল্প পেতে পারো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে কিন্তু দেখা হবে। নমস্কার বন্ধুরা।
দুধ করে রেখে গেছে।